প্রতিরক্ষা মন্ত্রণালয় রাধাকার আবিষ্কার করলো দশ তার মধ্যে আওয়ামী লীগের রাজাকার আট হাজার জামাতের জামাতে তাদের মধ্যে নিজামি মোল্লা জাহারের নাম নাই তাইলে রাধাকারের দল না মুক্তিযোদ্ধার দল তারা বলে দেশপ্রেমিক দল ষোলো বছরে প্রমাণ হয়েছে তারা দেশ বিরোধী দল ভেরানি লাশ কাটাতারে ঝুলে হাসিনা কথা বলে না বরং তার পররাষ্ট্রমন্ত্রী বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রী ওই সময় বুঝি নাই যাওয়ার পরে বুঝলাম কথা সত্য হাসিনা বলল আমি মদিনা সনক দিয়া দেশ চালাবো দেশ চালাইলো মুদির সনক দিয়া হাসিনা বলল আমি তাহজুল গুজা স্বামী মুসমান বলল আমি আশি রেখার তাহাদের নামাজ পড়ি জাতি দেখলো তারা আলেম হত্যাকারী হাসিনা বলল তারা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতি দেখলো তার পরিবারের কেউ বাঙালি বিয়া করে না সব বাঙালি হাসিনা বলল আবু গুলি করি নাই জাতি বলল তুমি গুলি করেছ হাসিনা বলল হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছি জাতি বলল তুমি গুলি চালিয়েছ হাজিনার মন্ত্রী বলল ইন্টারনেট বন্ধ করা হয়নি বন্ধ হয়ে গেছে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল ওবাইদুল কাদের বলল খেলা হবে খেলা শুরু নাই পালাইলো হাজিনা বলল পালায় না শেখ মুজুমের মেয়েটি পালাতে জানে না জাতি দেখলো পালায় সহ পালায় তারপরে বললো চট করে আসবো জাতি দেখলো আসে না জাতি আসতে দেব না শত বছর সহস্র বছর ইতিহাস বলে বিশ্ব রাজনীতি কোন সই কামব্যাক কাম করে না ছাত্র জনতার দেহে যতদিন রক্ত ঝরবে হাতিরা নামক শয়রাচার এই শয়রাচারruzzo শুরি এদের পাঁচটা গোল আমরা বাংলাদেশে ঘুরে দাঁড়াতে পারবে না আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে আবু সাঈদের মতবীর তৈরি হবে বাংলাদেশের বৈষম্য দূর হবে বাংলাদেশের মানুষ সেই দিকে চেয়ে আছে আর আমরাও সেই দিকে লক্ষ্য করে অগ্রসর হচ্ছি আমরা নতুন বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ কায়েম করে আবু সাইদ আইমানদের স্বপ্ন পূরণ করবেন ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ